হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের এই ড্রেসটির সেলাই টিউটোরিয়ালটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা নতুন আছেন তাদের জন্য অনেক উপকারে আসবে। যারা নাকি একদমই হাতের কাজ পারেন না বা কিছু করতে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন, তাদের জন্য অনেক বেশি উপকার হবে আশা করছি। আমি ছোটোবেলা থেকেই কিছু কিছু অল্প কাজ পারতাম। দেখা যেত স্কুলে ম্যাডামরা প্র্যাকটিক্যাল দিত, তো যার কারণে আমি কিছু কিছু পারতাম, কিন্তু অত কিন্তু কাজ পারতাম না। কিন্তু এখন আস্তে আস্তে এই বিষয়টার দিকে আমার খুব বেশি ভালো লাগা শুরু হয়ে যায়। আমি প্রথমে একটা dress বানিয়েছিলাম আমার জায়ের মেয়ের জন্য। সেখান থেকে দেখা যাচ্ছে যে আমার ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। বেবিটা পরার পরও দেখা যাচ্ছে অনেক বেশি ভালো লাগতেছে, সবাই বলেছে যে অনেক সুন্দর হয়েছে। সেখান থেকেই কিন্তু আমি আস্তে আস্তে দেখা যায় একটা dress বানিয়েছি আমার ভাবির জন্য। এভাবেই কিন্তু আমি আস্তে আস্তে কাজের প্রতি আগ্রহটা বেড়ে যায়। পরে আমি চিন্তা করলাম, হ্যাঁ, আমি এই চাইলে কিন্তু এই কাজটা করতে পারি কন্টিনিউ। তাই এভাবেই কিন্তু আমার কাজটা শুরু করা। আপনারাও কিন্তু চাইলে এই কয়েকটা সেলাই দিয়েই কাজটা শুরু করতে পারেন। এই কয়েকটা মাত্র 3-4টা সেলাই দিয়ে কিন্তু আপনারা চাইলেই অনায়াসেই এই কাজগুলো করতে পারেন, যে কোনো ডিজাইনও করতে পারেন। আরেকটা কথা হচ্ছে আপনার সুতার কালার কম্বিনেশনটা। আসলে আপনি যখন কোনো একটা কাজ করতে যাবেন তখন সবার আগেই কিন্তু আপনার সুতার কালার কম্বিনেশনটা ঠিক রাখতে হবে। সুতার কালার কম্বিনেশনটা ভালো হলে কিন্তু কাজটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি সুতি লাচ্ছি সুতা দিয়ে এই কাজগুলা করি এবং সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজগুলা করা অনেক সহজ। আর আপনি এই সুতোটা আপনার এলাকার যে কোনো লেস বা সুতার দোকানে কিন্তু অনায়াসেই পেয়ে যাবেন। প্রথম অবস্থায় সুতি লাচ্ছি সুতোটা দিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আপনার কাজের ফিনিশিংটা অনেক ভালো আসবে। আর আমি আমার সকল ধরনের কাজ কিন্তু এই লাচ্ছি সুতা দিয়েই করে থাকি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু কাজের প্রতি আগ্রহটা অনেক গুণ বেড়ে যায়। তো দেখুন, এখানে কিন্তু আমি চারটা কালারের কাপড় সুতো দিয়ে কিন্তু এই কাজগুলো আমি করেছি। এই ফুলের কাজটা কিন্তু আমি সাদা এবং একটু মিষ্টি কালারের সুতা দিয়ে কাজটা করেছি এবং পাতার কাজগুলো আমি হালকা সবুজ এবং একটু ডিপ সবুজ কালারের সুতা দিয়ে কিন্তু ওই কাজগুলো আমি কমপ্লিট করেছি। তো এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ড্রেসটার পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। আমার এই হাতের কাজের ড্রেসটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে বলতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।